খুব সহজ কথা তা আমি বলবো না। যারা সরকারে এসেছেন, যখন এসেছেন তখন তারা একেবারেই একটা ছিন্ন ভিন্ন প্রশাসন পেয়েছেন। একটা পুলিশ বলতে গেলে মাঠ থেকে উধাও ছিল, তারা পালিয়ে গেছিল। তারা শেখ হাসিনার সরকারের আমলে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন জনগণের উপর করেছিল, সম্ভবত বাংলাদেশে পুলিশের মতো এত বড় অত্যাচার, নির্যাতনকারী বাহিনী আর কোনোটাই নাই। তারা এই কাজ করবার পরে খুব স্বাভাবিক তাদের কাছেই আবার দুষ্কৃতকারীদের, খুনিদের, অত্যাচারীদের বিহিত করা আমরা আশা করতে পারি না। কিন্তু এও ঠিক, এই পুলিশ তো আমাদের ঠিক করতে হবে, এই দেশ ঠিক করতে হবে, এই বাহিনী ঠিক করতে হবে, ন্যায্য বিচার প্রতিষ্ঠা করতে হবে। যারা অন্যায় করেছে, যারা খুনি, দস্যু, তস্কর, তাদের শাস্তির বিধান করতে হবে। এখন পর্যন্ত এটা হলো না, সেই জন্যে কাকে দায়ী করব? আমি কথা মাঝে মাঝে বলি, এক ছিলেন লতিফুর রহমান, সন্ধ্যার সময় দায়িত্ব নিয়েছিলেন কেয়ারটেকার সরকারের, 6 ঘন্টার মধ্যে 15 জন সচিবকে বদলি করে দিয়েছিলেন আর পুরো প্রশাসন সোজা হয়ে গেছিল। আর এখন 8 মাস পার হয়ে গেছে, পুলিশ এখন পর্যন্ত ঠিকমতো ডিউটি করে না। এখন পর্যন্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে বহু ধরনের অন্যায়, অত্যাচার এবং উল্টাপাল্টা কাজের কথা শোনা যায়। আমি মনে করি বর্তমান সরকার একটা অদ্ভুত ধরনের সরকার। 53 বছরের বাংলাদেশে এই প্রথম সবাই এই সরকারকে সমর্থন করছে। এমনকি যারা তার কথায় খুবই অসন্তুষ্ট হয়ে ফিরে আসছেন, তারাও পরদিন আবার বলছেন না, তবু আমরা এই সরকারকে সমর্থন করি, কারণ আমরা মনে করি একটা ভালো বাংলাদেশ গড়বার জন্য এই সরকারকে আমাদের সমর্থন করা উচিত। কিন্তু আমরা দেখছি যে এই সরকারের প্রধান পুলিশ বাহিনীর সাথে বসেছিলেন, বসবার পরে পুলিশ বাহিনীর যে উন্নতি হয়েছে তা দেখি না। আপনারা জানেন এই গুমের তদন্ত করতে সরেজমিনে দেখতে যাওয়ার আগে গুম যে যে জায়গাতে হয়েছিল সেখানে কি ধরনের অপকীর্তি করা হয়েছিল, পরিস্থিতি বদলে দেওয়া হয়েছিল, দৃশ্যপট পাল্টে দেওয়া হয়েছিল, যেই জায়গাতে নির্যাতন করা হয়েছিল সেই জায়গাও বদলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমি এই জন্যে বলবো, রাজনীতি বড় নিষ্ঠুর জিনিস।
বড় কঠিন জিনিস, এটা কোনো দয়া দরদ দিয়ে হয় না, এটা নিরেট হিসাব করে ভালোবাসা থেকে হয়, কিন্তু তারপরেও ভুল করবার কোনো জায়গা থাকে না। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ করা দরকার। আপনাদের মনে আছে, অল্প দিনের মধ্যেই যারা আন্দোলন করেছিলেন তারা পঙ্গু যারা হয়েছে, যারা মারা গেছে, যারা হসপিটালে আছে, চিকিৎসা হচ্ছে না, নিহত মানুষগুলো শহীদদের জন্য বিশেষ করে ব্যবস্থা করা হচ্ছে না, এইসব দাবি করেছিলেন। আমি অভিযোগের পাহাড় করতে চাই না, কিন্তু আমি এই কথা বলতে চাই, অবশ্যই যদি এই সমস্ত অন্যায় অত্যাচার নির্যাতনের বিহিত না হয় তাহলে দেশে ন্যায্যতা প্রতিষ্ঠা হবে না, একটা সুন্দর দেশ হবে না, যে নতুন বাংলাদেশ গড়তে চাইছি সেই বাংলাদেশ গড়ে উঠবে না। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দাবি করা হচ্ছে আমরা অন্তত দৃশ্যমান বিচারগুলো দেখতে চাই।
শুধু দর্শক, মাহমুদুর রহমান মান্না সাহেব হাইকোর্টের সামনে মায়ের ডাক আয়োজিত যারা গুম খুন হয়েছিলেন সেই সব স্বজনেরা, তাদের পরিবারের মা বাবারা, ভাই বোনেরা এসেছেন, এখানে মানববন্ধন করছেন এবং মাহমুদুর রহমান বক্তব্য দিচ্ছেন।
রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দাবি করা হচ্ছে আমরা সংস্কারও সেই রকম দেখতে চাই যাতে বিশ্বাস করতে পারি দেশটা বদলে যাবে। আপনারা এটা চাই, এটা চাই এই কারণে যে এটা যদি এখন দেখতে না পারি তাহলে সম্ভবত আর কোনোদিন দেখতে পারব না।
সে বলছে যে এই গুম খুন যারা হয়েছে তাদের এই বিচার যদি না করা হয় তাহলে ন্যায্যতা হয় না এবং এই অন্তর্বর্তী সরকারের প্রতি সকলের সমর্থন আছে, প্রত্যেকেই তার প্রতি আশাবাদী ন্যায় বিচার হবে এই প্রত্যাশায় আজকে মাহমুদুর রহমান মান্না সাহেব বক্তব্য দিচ্ছেন এবং আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি এবং আমি সকাল থেকেই হাইকোর্টের সামনে এটা দেখতে পাচ্ছি এবং এটা আমি ধারণ করছি।
অতএব সবার কাছে আমি বলবো, যে দাবি নিয়ে আজ মায়ের ডাক নেমেছে, আমি মায়ের ডাককে বিশেষভাবে ধন্যবাদ দিই। এই সংগঠনের জন্ম থেকে, তার কর্মসূচি শুরু করা থেকে আমি প্রায় প্রত্যেকটা কর্মসূচি থাকি, যখন কাজ পাই, যে কোনো কাজ থাকে, ফিরে এখানেই আসি। এই কারণে আমি মনে করি এই আন্দোলন অব্যাহত রাখা উচিত।
আমি দেখতে পাচ্ছি মায়ের ডাকে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন এবং যারা যারা এখনও বিভিন্ন জায়গায় মানে আয়না ঘরে হোক আর যেখানে হোক লুকিয়ে রাখা হয়েছে, তারা তাদের ফেরত চায়, আর যারা গুম খুন হয়েছে তাদের বিচার চায়।
তাইলেই কেবল দুষ্কৃতিকারীরা ভয় পাবে, তাইলেই কেবল যারা সাধু দিতে পারে তারা সতর্ক হবে, তারা সক্রিয় হবে এবং ন্যায্যতা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। অন্যায়কারীদের, খুনিদের, ধর্ষকদের, ডাকাতদের, লুটেরাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা।
আমি সেরকমই দেখতে পাচ্ছি।
আমি ব্যক্তিগতভাবে আমার একাত্মতা ঘোষণা করছি, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি। আমি মনে করি সারা বাংলাদেশে প্রতিটা মানুষ এখনো পর্যন্ত মায়ের ডাকের এই ডাকের সাথে ঐক্যবদ্ধ আছে এবং তারা আপনাদের এই দাবি আদায় হওয়ার
এখানে ভুক্তভোগী কেউ আছেন? ভুক্তভোগী বলেন তো, কি বলতে আপনার কে বা কোথায় কে কতদিন হয়েছে এই বিষয়টা একটু নাম পরিচয় দিয়ে বলুন।
এই আহ্বান জানিয়ে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার কথা বলা শেষ করছি।
আমি আদিজ্জামান সাগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বলছি। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন বড় ভাই 2013 সালে তিনজন ছাত্রদল করতো তখনকার সময়।
হ্যাঁ হ্যাঁ,
13 সাল রানা ভাই, সোহেল ভাই আর একজন আলামিন ভাই।
আচ্ছা, হ্যাঁ
রানা ভাই, সোহেল ভাই, আলামিন ভাই, তিনজন 2013 সালে গুম হয়েছে।
হ্যাঁ,
আমি আবারও বলছি 2013 সালে, মানে আজ থেকে 12 বছর আগে।
কোনো খোঁজ পাইছেন?
না, তারা পুলিশ পরিচয় সাদা ড্রেস তাদের উঠায় নেওয়া হয়েছে, তাদেরকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের একটা আশা ছিল যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যখন পড়ে যাবে ইনশাল্লাহ এটার বিচার আমরা পাবো। কিন্তু যখন দেখলাম যে এই ফ্যাসিস্ট চলে যাওয়ার পরও এই নতুন সরকারের কাছেও এরা এই সন্ত্রাসীরা নিরাপদ, বরং আমরাই অনিরাপদ। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে রোডে আছি যে আমরা বিচার চাই। আমাদের ভাই তারা মরে যেতে পারে, কিন্তু আমরা জানতে চাই তারা কীভাবে মারা গেছে, কোথায় মারা গেছে, কি করা হয়েছে, জাস্ট এতটুকু আমরা জানতে চাই।
That's it.
আমাদের যে গুম হওয়া পরিবারদের সাথে আমরা কোনোভাবেই রাস্তায় দাঁড়াতে পারতাম না।
অনেক ধন্যবাদ। শুধু দর্শক শুনলেন, যেসব ভুক্তভোগী তারা তাদের কথা বলছেন।
আমরা দেখতাম পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে পুরো আমাদের সমাবেশকে ঘেরাও করে রাখা হতো।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক।
আমাদের মানুষরা কথা বলতে পারতো না। আমাদের এইখানে যেসব ভাইয়েরা আসতো তারা একটা ভয়ের মধ্যে থাকতো যে এইখানে কথা বলার পরে তারা আদৌ ঠিক মতো বাসায় পৌঁছাতে পারবে কিনা। আমরা দেখেছি বিগত বছরগুলোতে শেখ হাসিনা কিভাবে আমাদের ভাই বোনদের সাথে নির্যাতিত করেছে এবং তাদেরকে কিভাবে গুমের শিকার করেছে। আমরা দেখেছি দীর্ঘ 12টি বছর আমরা অনেক চেষ্টা করেছি বলার জন্য যে আমাদের ভাই বোনদের সাথে কি হয়েছে, আমাদের গুম হওয়া ব্যক্তিদের সাথে কি হয়েছে, কিন্তু আমরা কখনোই সে সংবাদগুলো জানতে